মসজিদ ভেঙে টয়লেট নির্মাণের অভিযোগ উঠেছে। জানা যায়, কুমিল্লা বুড়িচং উপজেলার কংসনগরে এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটে। আর এই ঘটনার সাথে জড়িত স্কেল কমিটির কয়েকজন সদস্য। তবে স্থানীয় সূত্রে জানা যায়, কংসনগর উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণের ভেতরে বহু বছর পুরনো একটি জামে মসজিদ নির্মাণ করা হয়। স্থানীয়দের ভাষ্যমতে এই মসজিদটি দীর্ঘ ৩০ বছর স্থানীয়রা জামায়াতে একসাথে নামাজ আদায় করে আসছেন। তবে বর্তমানে কিছু অসাধু মানুষ এই পুরনো মসজিদটা ভেঙে টয়লেট নির্মাণ করার চেষ্টা করছেন। আর এই মসজিদ ভাঙা নিয়ে স্থানীয়রা কথা বলতে গেলে তাদের বাধা প্রদান করেন। স্থানীয়রা আরও জানায়, একটা এত বড় পুরনো মসজিদ ভেঙে এই ন্যাক্কারজনক ঘটনার বিরুদ্ধে নিন্দার ঝড় বয়ে আসছেন সাধারণ জনগণ। এই ন্যাক্কারজনক অমানসিক ঘটনাটি ঘটে কুমিল্লার বুড়িচং উপজেলার কংসনগর ভারাল্লা গ্রামে। তবে স্থানীয়দের অভিযোগ, এই মসজিদটি পুনরায় ভালোভাবে নির্মাণ করে মুসল্লিদের নামাজের স্থান করে দেওয়ার দাবি জানিয়েছে। তার সাথে আরও জানানো হয়, যারা এই ধরনের কাজের সাথে জড়িত এবং মুসলিমদের ধর্মীয় জায়গা মসজিদ যারা ভেঙেছে এবং এ কাজের সাথে জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি জানিয়েছে। Desk news, Comilla crime Barta.